পাখি পাকা পেকে।
পাখি পাপা পেকে।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা।
আপনাকে পুরো 1 মিনিট পাখি পাকা পেঁপে খায় কথাটা বলতে হবে।
পাখি পাকা পেকে।
রেডি করবো আমি? কন্টিনিউ 1 মিনিট, একবার সহজ, আমার বলেন আমি বলি।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এই কথাটা। রেডি করবো?
হ্যাঁ।
কন্টিনিউ বলতে থাকবেন, থাইমা যান না আবার। স্টার্ট।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পাখি পাপা পাকা পেঁপে খায়।
হয়ে গেছে। পাখি পাপা। আপনাকে পুরো 1 মিনিট পাখি পাকা পেঁপে খায় কথাটা বলতে হবে।
পাখি
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এভাবে।
পাখি পাপা পেকে।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা।
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা পেকে। আচ্ছা ভাই পারবো না, অন্য কাউরে।
এইটা কি কোনো কথা?
আপনাকে পুরো 1 মিনিট পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায় এই কথাটা বলতে হবে, অনবরত থামতে পারবেন না।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেকে পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাপা।